আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি এটা কি করতেছেন? হ্যাঁ, এই যে পেঁপে তো এটা পচে আছে, নরম হয়েছে। আপনি কি এটা খাইবেন? হ্যাঁ, এটা খাইলে তো অসুখ হইব। হ্যাঁ, আচ্ছা, যা হোক, অন্তত রাত্রেবেলা খাওয়ার সময় হয়েছে, খাওয়ার টাইম হয়েছে, ঠিক না? মানে এটা কি করতেছেন? ব্যাগে কি? আজকে সারাদিন কত ইনকাম হয়েছে? সারাদিন ইনকাম কত হয়েছে খালাম্মা? হ্যাঁ, বুঝলাম না, ইনকাম হয় না আজকে? হ্যাঁ, এটা কি? টেহা? এটা কি? কি আর 10 টিয়া? ভালো মতো দেখেন কত এরকম। হ্যাঁ, নেন। এটা কি করবেন? রাহুল, কি করবেন? আর আবার দেখেন গেলে গিয়া দিছি, বিসমিল্লাহ দিছি, আর মেলা টিয়া দিছি। অন কি খাইবেন এটা দিয়া? ভাত খাইবেন? এই যে দেখেন, আমাদের তাকাইন, আপনার পর কাম করুন, ভাত খাইবেন না খাইতেন না? দিছি খালাম্মা, ভাত খাইবার লাগে ভাত খাইবেন। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কেডা, ওই দেখেন, ওই দেখেন কেডা, দেখছেন? যাও হোক, ভাত খাইবেন, ভালো থাকে, সুস্থ থাকে, খালাম্মা আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম।